আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ বিজেপির এসসি মোর্চা তিনটি কর্মসূচি হাতে নিয়েছে ত্রিপুরায় দুটি লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার প্রদেশ বিজেপির একমাত্র লক্ষ্য কেন্দ্রে পুনরায় বিজেপি সরকার গঠন করতে রাজ্যের জনগণ প্রস্তুত রয়েছে আজ প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে কথা বলেন এসসি মোর্চার জাতীয় সেক্রেটারি নীলুপম দাস এই দিন তিনি বলেন সাংগঠনিক শক্তি যোগানের উদ্দেশ্যেই রাজ্যে আসলেন তিনি এই দিন এসসি মোর্চা রাজ্য কমিটির সাথে বৈঠক সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এই দিন তিনি বলেন আসন্ন লোকসভা নির্বাচনে ত্রিপুরার দুটি আসনে জয়লাভ করার জন্য এসসি মোর্চার উদ্যোগে তিনটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে তার কথায় এসসি সুবিধাভোগীদের সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে দলের কার্যকর্তারা বাড়ি বাড়ি জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করবেন কেন্দ্র বিজেপি সরকার গঠন করতে প্রতিটি রাজ্যের জনগণ প্রস্তুত রয়েছে বলে দাবি তার फिर से मोदी का सरकार बनने के लिए जा रहा है और एक बात सच है आप लोग देखा ही है जो बोलता है मोदी जो करता है मोदी है तो मुमकिन भी है इसीलिए हर भारतवर्ष में हर स्टेट में लोग तैयार है बीजेपी फिर बीजेपी को फिर से गवर्नमेंट में ले आने के लिए मोदी जी को फिर से प्रधानमंत्री का आसन देने के लिए इसीलिए हम लोग का विश्वास है भरोसा है त्रिपुरा बीजेपी त्रिपुरा का जो बीजेपी कार्यकर्ता है जो पिस्टा प्रमुख है बूथ का प्रेसिडेंट है सभी लोग एक साथ में जुट हो के दो में जो चो दो चो बीश। चो बीश। चो बीश। का इलेक्शन विधायक लोकसभा इलेक्शन में दोनों सीट हम लोग का मोदी सरकार बनने के लिए त्रिपुरा से हम लोग विजयी करके ले जाएंगे धन्यवाद थैंक यू